নমস্কার। আমরা অনেকেই খাবারের পরে এক টুকরো পান খেতে অভ্যস্ত, বিশেষত বাঙালিটা তো বেশি অভ্যস্ত। তো এই যে পান, এই পানের মধ্যে অনেকে তামাক জাতীয় পদার্থ সেবন করেন, অনেকে সুপারি ব্যবহার করেন, অনেকে চুন ব্যবহার করেন। অ্যাকচুয়ালি পানের উপকারিতা অশেষ, কিন্তু পানকে আমরা এইভাবে যদি খেয়ে থাকি তাহলে সেটা বিষের সমানে, মানে অর্থাৎ বিষে পরিণত হয়। অর্থাৎ তার সঙ্গে তামাক জাতীয় দ্রব্য বা চুন যখনই আপনি মিশিয়ে ফেলছেন, সুপারি ব্যবহার করছেন, তাহলে সেই পান কিন্তু আর পানের উপকারিতা দেয় না, বরং সেটা এক ধরনের বিষ প্রয়োগ আপনি করছেন। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব যে পানের উপকারিতার সঙ্গে সঙ্গে আমরা প্রতিদিন খাবারের পর যদি দিনে অন্তত 1 থেকে দুবার একটি করে বা দুটি করে লবঙ্গ বা একটি বা দুটি করে যদি এলাচ ব্যবহার করি পানের সাথে, তাহলে আমাদের শরীরে কি কি পরিবর্তন আসবে, কি কি আমরা উপকার পেতে পারি। এই ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আপনাদেরকে আরও সুস্থ থাকতে সাহায্য করবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখেন। আর হ্যাঁ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অনেকেই আমার ভিডিও নিয়মিত ওয়াচ করছেন, নিয়মিত দেখছেন, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যান। আজকে সেই শুভক্ষণ রয়েছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে নিতে ভুলবেন না, কারণ তাতে প্রত্যেকটা নতুন ভিডিও নোটিফিকেশান যথাসময়ে আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা দেখে নিই যে পানের সাথে আমরা কি কি ব্যবহার করতে পারি যেটা আমাদের শরীরকে আরও বেশি উপকারিতা দেয়, আমাদের স্বাস্থ্যের আরও বেশি উন্নতি ঘটায়। সবচেয়ে প্রথমে এখানে বলা উচিত যে পান এমনিতেই একটা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ। পানের নিজস্ব অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা কিন্তু অসাধারণ। তাই পান খাওয়া মানেই আপনার হজম শক্তি কোথাও না কোথাও বৃদ্ধি পাচ্ছে। পানে এমন কিছু উপাদান রয়েছে যেটা আপনার শরীরের পিউরিন জাতীয় পদার্থকে বা যাদের কিডনিজনিত সমস্যা রয়েছে, যাদের ইউরিক অ্যাসিড জনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ উপকার করে থাকে এই পান। তবে পানের মধ্যে আমরা বিষ প্রয়োগ না করে দুটো উপকারী জিনিস মিশিয়ে নিতে পারি, সেটা হচ্ছে প্রথম হচ্ছে লবঙ্গ, দ্বিতীয় হচ্ছে এলাচ। কি কি উপকার করবে সেটা অবশ্যই জানবেন। এখানে যদি ইন্ডিভিজুয়াল বা এককভাবে দেখা হয় তাহলে লবঙ্গের উপকারিতা আমরা যদি জেনে নিই, লবঙ্গ নিজেই কিন্তু অ্যান্টিসেপটিক গুণে সমৃদ্ধ, অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ। তাই লবঙ্গ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যেটা সবচেয়ে পরিবর্তন হবে প্রথমে, সেটা হচ্ছে দাঁতের যদি কোনো রকম সমস্যা থাকে, দাঁতের ব্যথা বা পোকা ধরা, এই ধরনের সমস্যায় বিশেষ উপকার আপনি পাবেন। মাড়ি ফুলে যাওয়ার অনেকের সমস্যা থাকে, ব্যথা থাকে, সেই ক্ষেত্রেও দারুণ উপকার পেতে আরম্ভ করবেন। মুখের দুর্গন্ধ আপনার থাকবে না, আর তার সঙ্গে আপনার মুখের লালা রস প্রচুর পরিমাণে নির্গত হবে। আর এই লালা রস নির্গত হওয়া মানেই আপনার হজম শক্তি বৃদ্ধি হয়, কারণ লালা রসে বিশেষ কিছু পাচক তত্ত্ব থাকে, বিশেষ কিছু বলতে পারেন এনজাইম থাকে, তো সেই এনজাইম কিন্তু আমাদের হজম শক্তিকে আরও তীব্রতর করে। তাই এখানে লবঙ্গের উপকারিতা আমরা এককভাবে জানলাম। আমরা এলাচের এককভাবে উপকারিতা জেনে নিই। এলাচ লবঙ্গের মতোই কিন্তু দুর্গন্ধনাশক, মুখের যে কোনো রকমের দুর্গন্ধ খুব সহজে নাশ করতে পারে। এলাচ নিজে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সমৃদ্ধ, আর তাই এলাচ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু যেটা হবে, গ্যাস অম্বল বা বমি বমি ভাব যদি থেকে থাকে সেটা কিন্তু খুব সহজেই আপনি কম করে নিতে পারবেন। আর রক্তচাপ, যাদের ব্লাড হাই বিপির সমস্যা রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু রক্তচাপ কন্ট্রোল করতেও এলাচ বিশেষ তৎপর, অর্থাৎ এলাচ এখানে বিশেষ সাহায্য করে থাকে। তাই যখনই এই দুটো উপাদানকে আপনি একত্রিতভাবে মিশিয়ে নেবেন এবং পানের সঙ্গে আপনি খাবেন, এই দুটো উপাদানের সঙ্গে সঙ্গে পানের উপকারিতাও আপনি সঙ্গে সঙ্গে পাচ্ছেন। আর এই ক্ষেত্রে দেখবেন আপনার অন্যান্য একত্রিতভাবে পাবেন এবং সমানভাবে পাবেন। তবে এই ক্ষেত্রে বিশেষ দ্রষ্টব্য যেটা সতর্কীকরণ হিসাবে আমি বলি, আপনারা এটা খাওয়ার আগে প্রথমেই চেক করে নেবেন যাদের হাই বিপি প্রচুর পরিমাণে রয়েছে, অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা খুব বেশি, তাদের ক্ষেত্রে এটা কিন্তু রেগুলার না করাই ভালো। কারণ এমনিতেই আমরা জানি লবঙ্গ এবং এলাচ কোথাও না কোথাও শরীরের উত্তেজনা বা উদ্দীপনাকেও অনেকটা বৃদ্ধি করতে সাহায্য করে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু ব্লাড প্রেশার হাই হতেও পারে। যাদের অত্যাধিক হাই তাদের ক্ষেত্রে এটা রেগুলার করলে ব্লাড প্রেশার কিন্তু হাই হতে পারে। এছাড়া যাদের আলসার বা অর্শজনিত সমস্যা রয়েছে বা পেটে কোনো রকম অস্ত্রোপচার হয়েছে, তো সেই ক্ষেত্রেও আপনারা সাবধান থাকবেন বা ডাক্তারের সঙ্গে পরামর্শ না করে এটা প্রয়োগ করতে যাবেন না। তবে শুধু পান আপনারা খেতে পারেন, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে লবঙ্গ এবং এলাচ নেওয়ার আগে আপনাদের এই সমস্যাগুলো থেকে থাকলে ডাক্তারের সঙ্গে পরামর্শ অবশ্যই করে নেবেন। আর হ্যাঁ, দিনে বেশিরভাগ যে সময়টা অনেকে পানের অভ্যস্ত হয়ে ওঠেন, বারে বারে পান খেতে ইচ্ছুক হন, তো সেই ক্ষেত্রে বলি 1 থেকে দুবারের বেশি এই জিনিসটা করবেন না, তাতে করে আপনার হিতে বিপরীত হবে। কারণ প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা পরিমাণ থাকে, পরিমাণের ঊর্ধ্বে গেলে সেটা হিতে বিপরীতই ফল দিতে আরম্ভ করে। আশা করি উপকারিতাগুলোর সঙ্গে সঙ্গে আরও যে ব্যাপারটা যেটা এই লিস্টের মধ্যে ছিল না, তবুও আমার মনে হয় এই ভিডিওটা বলে রাখা ভালো। অনেকেই হয়তো স্কিপ করে বেরিয়ে চলে গেছেন বা ভিডিওটা আগেই বন্ধ করে দিয়েছেন, তাদের ক্ষেত্রে বলি যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন, কারণ শেষে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি প্রায়ই দিয়ে থাকি। এই ভিডিওটায় যেটা বিশেষ তথ্য আপনাদের দিতে চলেছি, বিশেষত পুরুষ বন্ধুদের জন্য যাদের অলরেডি কোনো রকম সেক্সুয়াল সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার জীবন ঠিকমতো আপনি এনজয় করতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু শীঘ্র পতনের মতো সমস্যা, লিঙ্গ উত্থান না হওয়া বা দৃঢ় না হওয়া, শক্ত না হওয়া, এই ধরনের সমস্যাগুলোতেও কিন্তু এই এলাচ এবং লবঙ্গ আপনাদের বিশেষভাবে উপকার করবে। আপনার যৌন শক্তিকে আরও তীব্রতর করতে, আপনার যৌন আকাঙ্ক্ষাকে আরও তীব্রতর করতে সাহায্য করবে এবং অবশ্যই একটা খুব ভালো সেক্সুয়াল ড্রাইভ আপনার মধ্যে খুব সহজেই অল্প দিনের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মোটিভেশন বাড়ানোর জন্য অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবেই। তো তাহলে বিদায় নিচ্ছি, নমস্কার।